আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা কথা আছে যে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। কেউ কেউ বলতেছেন যে ছাত্রদের হবে এই অবস্থা, কারণ এরা এত বেশি উঠতেছে, উপরে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু হঠাৎ পড়ে যেতে পারে। কিন্তু আমি সেটা বলি না। আমি বলি ছাত্ররা সম্ভাবনাময়, এরা তরুণ এবং ওদের মানে সহজে ধাক্কা দিয়ে ফেলা যাবে না। কিন্তু সমস্যা হচ্ছে ওরা প্রথমেই ধাক্কা খাইলো যেটাতে, সেটা হলো যে তারা যে আন্দোলন করছে এতদিন, তারা নির্দলীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বহু ধরনের হাক ডাক দিছে, কিন্তু এখন দেখা যায় তার ভিতরেই শিবির, ইসলামী ছাত্র শিবির, তাদের সমন্বয়ক, এবং তারা এটা টেরই পাইল না। অনেকে মনে করতেছেন যারা তারা এত মেধাবী যে এই মেধাবীরাদের এত জ্ঞান, কিন্তু কি এমন জ্ঞান যে তারা এগুলো টেরই পায় না কে আছে তার সাথে কে নাই। শুভঙ্করের ফাঁকি দিছে তারা শিবিরে। তো এইখানে ধরা খাইয়া দিয়ে তারা শুরু করছে তারা। এখন কথা হচ্ছে এই ছাত্ররা একসময় বিএনপি জামাতের খুব বন্ধু, খাস বন্ধু, মানে তারা তাদেরকে নতুন দিন দিচ্ছে, যাদের যারা এতদিন বাইরে হইতে পারে নাই, আওয়ামী লীগ তাদেরকে ঠেলতে ঠেলতে দেয়ালের সাথে লাগাইয়া দিচ্ছে, অস্তিত্ব বিলীন করে দিতেছিল, হাড় গুড গুড হাড় মেরুদণ্ড সব ভাঙে ফেলছে। তারা হঠাৎ করে নতুন জীবন পাওয়ার মতো দাঁড়াই গেছে এবং এইটা মোটামুটি ছাত্ররার কারণেই হয়েছে। এখন কথা হলো ছাত্রদের যে দাঁড়াইছে, যাওয়ার পরে এখানে আবার শুরু হয়েছে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা, যার যার হিসাব, কারণ সবাই তো সেলফিশ, ক্ষমতা হইলো সবার কেন্দ্রবিন্দু, ক্ষমতায় যাইতে চায়। এখন ক্ষমতায় যাইতে গিয়ে বিএনপি অস্থির হয়ে গেছে যে তাড়াতাড়ি নির্বাচন আমরা চলে যাব। এরা আবার নির্বাচনের রোড ম্যাপ দেয় না, এরা আবার তারেককে মুক্তি দেয় না, তাদের তাদের যে নেতাকর্মীদের বিরুদ্ধে বহু মামলা আছে এগুলো প্রত্যাহার করে না। তো বিএনপি এখন আস্তে আস্তে রাগ করতেছে, আবার জামাতকে তারা কুলে নিতেছে, কিন্তু বিএনপিকে পাত্তা দিতেছে না। এই যে একটা অবস্থা, তো এইটা তারা খুব খ্যাপা। এখন ছাত্ররা অনেকে মনে করেন এদের পায়ের তলায় মাটি নাই, কারণ আওয়ামী লীগ শত্রু, এখন বিএনপি শত্রু, জামাত শত্রুতা দেখাচ্ছে না, এরা হলো পিঠ হাতায় হাতাইয়া মোটামুটি তারা তারা কাম সারতেছে আর কি। এখন ছাত্রদের মধ্যে আবার অনেকে পদত্যাগ করতেছেন, হ্যাঁ, তাদের দলের মধ্যে কেউ কেউ ঘি বাটার খাইছেন খাইতেছেন, আবার কেউ কেউ পাইতেছেন না, হা করে তাকায় রইছেন, তার মধ্যে আবার রাগ উঠতেছে তারা যে আমরা তো কিছুই পাইলাম না তাহলে। তারপরে এখন সবচেয়ে বড় জিনিস হলো যে দেখা যায় এদিকে আওয়ামী লীগ দুশ্মন, বিএনপি দুশ্মন হতে যাচ্ছে, আর জামাত দুশ্মন বন্ধুর মাঝামাঝি একটা অবস্থায়। তো তাদের তাহলে বন্ধুকে দেখা গেল বন্ধু হলে তাহলে এখন সেনাবাহিনী আছে, যে তারা ওই আনসার বাহিনী অ্যাটাক করে ফেলছে, তো ছুটাইতে সেনাবাহিনী গেছে, এখন পুলিশ নাই, তাহলে সেনাবাহিনী ঠেক দিয়ে রাখছে। তো এখন কথা হলো যে সেনাবাহিনী তাদের কতদিন ঠেক দিয়ে রাখবে। আর সবচেয়ে বড় সমস্যা হলো তাদের তো দলই নাই, নিজের যে শক্তি। এখন এই ছাত্ররা, তো ছাত্ররা তাদের কাজ হলো পড়াশোনা করা, তো কয়দিন মাঠে থাকবে তারা? এবং ডাক দিলে কখন দৌড়াই আসবে? অভিভাবকরাই খেপা, বলতেছে তোদের পাঠাইছি লেখাপড়া করতে, এইসব কি শুরু করছস তোরা? কিন্তু কথা হলো যে এই যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, পতন হওয়ার পরে তোমরা নায়ক হিরো হইছো, বাঁশি বাজাইতেছো, কিন্তু তোমাদের পিছনে কিন্তু অনিশ্চয়তা আছে, ব্যর্থতা আছে। যেমন এই যে তোমার দ্রব্যমূল্যের এত দাম, এইটার ব্যাপারে তোমরা কথাই কইতেছো না, তোমরা খালি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে চিল্লাইতেছো। ফ্যাসিবাদ বুঝে এদেশের মানুষ, রিক্সাওয়ালা শ্রমিক, ওইটা বলার দরকার নাই তো। তোমরা তোমাদের দ্রব্যমূল্য কিভাবে কমানো যায়, সে মাসে ছয় মাসে একবার গরুর মাংস খাইতে পারে কিনা, চিকেন একটা খাইতে পারে কিনা, হ্যাঁ মাছ খাইতে পারে কিনা, এইগুলা চেষ্টা করো। গার্মেন্টস বন্ধ হয়ে যাইতেছে, প্রশাসনে বিভিন্ন ধরনের ঝামেলা চলতেছে, পুলিশ নাই, গুম হত্যার বিচারের কি হইল, এইসব না কইরা তোমরা খালি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ চিল্লাইতেছো। এখন ফ্যাসিবাদ ফ্যাসিবাদ কিন্তু তখন তোমাদেরকে উল্টা ধরবো। এখন কথা হলো তোমরা সরকারের পক্ষ এবং বিরোধী পক্ষ যাই বলো না কেন, যে তোমরা এখন সরকারের পক্ষ থাকলেও পরবর্তীতে নির্বাচনের পর বিরোধী পক্ষ থাকতে পারো। আবার সরকারে যদি আবার ঘি বাটার খাইতে চাও তো সরকারের তো একটা অংশ হয়ে যেতে পারো। আবার এইটাও অপশন আছে যে তোমরা আবার জেলেও যাইতে পারো, কারণ বাংলাদেশের রাজনীতিতে ঘসেটি বেগম আছে, এখানে রায় দুর্লভ সবাই আছে, ঠিক আছে। তো এখন কথা হলো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাদের কি হবে? অনেকেই মনে করেন যে এই ছাত্ররা তাদের এক অংশ কয়েকদিন মালপানি টান কামাইব, বিভিন্ন সুযোগ সুবিধা নিব সরকারের, এমনকি কেউ কেউ এমপিও হইতে পারে ভবিষ্যতে। আর বেশিরভাগ কিছু না পাইয়া তারা বিক্ষুব্ধ মনে, ক্ষুব্ধ মনে, কান্নাজড়িত কণ্ঠে আবার লেখাপড়ায় ফিরে যাবে। তাদের আর কোনো অপশন নাই। তখন বিপ্লব পরাজিত হবে, বিপ্লব হয়ে যাবে পাস্ট টেন্স, অর্থাৎ বিপ্লব তখন অতীতের গল্প হয়ে যাবে। যাই হোক, তোমরা সফল হও, মানুষের জন্য যে স্বপ্ন বলছো সেটা তোমাদের পূর্ণ হোক, কিন্তু তোমাদের শেষ পরিণতি যাতে ভালো হয়, উজ্জ্বল হয়। যাই হোক, সবাই ভালো থাকবে। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।